হ্যালো এভরিওয়ান আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানায় আজ পরমেশ্বর পরম পিতা ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো একান্নতম শুভ জন্মদিন শুভ জন্মাষ্টমী তিথি আজ জন্মাষ্টমী উপলক্ষে সবাইকে কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা জানাই জন্মাষ্টমী উপলক্ষে আজ নির্জলা উপবাস থাকছি আমি শাস্ত্রে বলা হয়েছে কুড়ি কোটি একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়ে থাকে কেউ যদি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত ভক্তিভরে একবার পালন করে তাহলে তার থেকে শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে তাই যারা কৃষ্ণ কৃপা ও কৃষ্ণ ভক্তি লাভ করতে চান তারা অবশ্যই এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন আজ গোপালকে গোলাপ ফুল আর চন্দ্রমল্লিকা ফুল দিয়ে শৃঙ্গার করেছি আর গোপালের এই ড্রেসটা জন্মাষ্টমী উপলক্ষে ইস্কন মন্দির থেকে নিয়ে এসেছিলাম সেটাই আজ পরিয়ে দিয়েছি আর এখন দুপুরের ভোগ নিবেদন করেছি দুপুরের ভোগে ছিল জিরা রাইস পনির সবজি কলা দই আর মিষ্টি জল আমাদের ফ্ল্যাটের কাছাকাছি একটা ইসকন সেন্টার রয়েছে তাই আমরা বিকেল সাড়ে পাঁচটা নাগাদ চলে এসেছি সেই সেন্টারে ভগবানের অভিষেক দেখার জন্য আমরা সাধারণত মন্দিরে চলে যাই কিন্তু ওই মন্দিরটা আমাদের ফ্ল্যাট থেকে অনেকটাই দূরে তো এই সেন্টারটার খোঁজ পেয়েছি আমরা তাই আমরা আজ এখানেই চলে এসেছি আপনারাও আমাদের সাথে দর্শন করুন ভগবান শ্রীকৃষ্ণের রাধা গোবিন্দের একসাথে যুগল অভিষেক things i want to groom my children i want to do this i want to do that and without doing this i cannot do that right but what the scripture says the scripture says unanimously the only thing that human must do is to do these three things <laughs> hari the krishna is everywhere krishna says in bhagavad gita aham prabhava sarvasah mata sarva pravartate krishna says i am everywhere smelling very badly and they could They could feel the pungent smell. And they could very well sense there is a danger always. And but what happened? They didn't stop. What happened? They were looking back to Krishna. They are looking back, Krishna, time and again. They're moving forward, looking back. Mo moving forward, looking back, Krishna. And with smiling, and Krishna was waiting outside and Krishna is his three Lalitam is looking at this cowherd boy, going inside the danger. But here the great question comes by Sudeb Goswami, says, they were very, very, very sure that Krishna is with him and Krishna is going to protect them. How many of you really understand Krishna is with me and Krishna is protecting me in every moment? How many of you? How many of you really heartily say Krishna is with me? Right? And this is the very important points of human life. That means, unless I develop the relationship with Krishna, I cannot have the sense of protection. Krishna says in Bhagavad Gita, this is the wonderful, Hare Krishna. So Krishna says in Bhagavad Gita, Always be in my consciousness. জন্মাষ্টমী অভিষেকের সাথে সাথে একজন প্রভু প্রবচন দিচ্ছিলেন খুব সুন্দর প্রবচন শ্রবণ করলাম আর এখন শুরু হয়ে গিয়েছে কালচারাল প্রোগ্রাম অভিষেক প্রোগ্রামের পর এখন ছোট বাচ্চারা শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা ডান্স প্রোগ্রামের মাধ্যমে পরিবেশন করছে আর এখন মা যশোদা ও শ্রীকৃষ্ণের লীলা সম্পর্কিত একটি নৃত্য পরিবেশনা হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে এখানে ভোগ দিচ্ছিলো সেই ভোগ নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম কয়েকটা নৃত্য দেখার পর আর যেহেতু আমি উপবাস করছি তাই কাল সকালে এই ভক্তি আমি পালন করবো তো আজকের এই ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাবেন হরে কৃষ্ণ